Good morning guys, অনেকদিন পর আবার ব্লগে চলে এসেছি। তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকে আমরা এসেছি কুমোরটুলিতে। আগামীকাল হচ্ছে গণেশ পুজো, তো আমরা এখন যাচ্ছি, চলো যাই। তো এখন আমরা এই কুমোরটুলি এন্ট্রি গেটে রয়েছি। তো আমি আমার এক ফ্রেন্ড সায়ক এসেছি, অফিস কালিগ। তখন গণেশ কিনবো, চলো যাওয়া যাক। সিদ্ধিদাতা গণেশায় নমঃ। একদম এই নামটা যখন শোনা হয়, মনে চলে আসে, তখনই একটা পুজোর একটা আমেজ আগে থেকে শুরু হয়ে যায়। তার কারণ হচ্ছে এরপরেই বিশ্বকর্মা পুজো, তারপরেই দুর্গা পুজো। তো সেই সাথে আমরা চলে এসেছি কুমোরটুলিতে, কলকাতা কুমোরটুলিতে, যেখানে গণেশ ঠাকুর অনেক অনেক মূর্তি গড়ে উঠেছে। মানে কোনটা ছেড়ে কোনটা দেখবো আমরা, এটা দেখছি সামনে, সেটা দেখো শিবলিঙ্গ, তার পাশে গণেশ বসে আছে। তো বিভিন্ন রকম গণেশ। তারপরে আর একটু এগিয়ে যাচ্ছি, এখানটা লাল গণেশ দেখলাম। মানে কোনটা ছেড়ে কোনটা দেখবো, চোখ ধাঁধিয়ে যাচ্ছে, এত গণেশ এত গণেশ। এবং হাতে কারো হাতে লাড্ডু, কারো হাতে মোদক, এইভাবে বিভিন্ন থিমে এই গণেশগুলো সেজে উঠেছে এবং বিভিন্ন রকম দাম, সেখানে যে যেমন পাচ্ছে দাম হাঁকাচ্ছে। যাই হোক, এটাই হচ্ছে এদের বছরে একবার আসে, তো তাদের এইরকম তো হবেই। তো পুজোর সময় তোমরা দেখে নিতে পারো। তো আমরা প্রতি বছর যাই, তো আমিও চলে গেছিলাম এবং সায়ক গেছিলো আমার সাথে অফিসের জন্য একটা সুন্দর কিউট একটা গণেশ আনতে। সেই গণেশ নিতে আমরা পছন্দ করছি, বাট মনের মতো একটা পাচ্ছি না। যাই হোক, সবই মনের মতো, বাট যার যেটা চয়েস, সবই ঠাকুর। তো আমরা দেখার চেষ্টা করছি, খুঁজছি কোন গণেশটা নেওয়া যায়। তো এইভাবে এই আঙ্কেলটাকে জিজ্ঞেস করছিলাম এই গণেশটা কীরকম দাম। তো এই সামনে যে গণেশগুলো দেখছো, এগুলো ওনারা চার হাজার টাকা করে বলছে, এটা ছ হাজার টাকা বলছে। তো বিভিন্ন রকম দাম, তোমরা বার্গেনিং করে নিতে পারো। তো আগে থেকে যদি দিয়ে যাও অর্ডার, তাহলে কি তোমার নিজের মনের মতো পেয়ে যেতে পারো। তো আমরা এগিয়ে গেলাম। এখানে দেখছি সুন্দর এক চারের মধ্যে মা দুর্গা প্রস্তুত হচ্ছে। এখানে যে শিল্পী সে বানাচ্ছে, তার নিপুণ দক্ষতার সাথে অসাধারণ লাগছে। যাই হোক, সামনে দুর্গা পুজো, ওটা পরে কথা হবে, আগে গণেশ পুজোটা আমরা আনন্দটা করে নিই। তো সেই সূত্রে আমরা এরপরে একটা গণেশ এখানে দেখছি পাগড়ি পরে, এই গণেশটা বেশ পছন্দ হয়েছে আমাদের, মেরুন কালারে ভেলভেটের কাজ। তো এখান থেকে প্রতি বছর নিই, চা শিল্পী চায়না পাল, এখান থেকে প্রতি বছর আমরা গণেশটা নিই। তো যাই হোক, গণেশটা ওখানে অর্ডার দিলাম, মানে বুক করলাম, করার পর টাকা দিয়ে হলো। এবার আমরা রেডি হচ্ছি কী করে বেরোবো। সামনে দেখছি একটা গণেশ ঠাকুরকে, এটা দেখছি একটা থিম বেস দেখছি এখানে, মানে I think Shiva Thakur, Shiva ঠাকুরের পাশে তার ছেলে বসে আছে, তাকে টেনে টেনে কুলিরা টেনে নিয়ে যাচ্ছে কোনো না কোনো প্যান্ডেলের পথে। তো যথারীতি আমরা ঠাকুরটা নিয়ে এবার অফিসে রওনা দেবো। তো অফিসে রওনা হয়ে গেছে। পরের দিন সকালবেলা পুজো। তো আমরা থার্মোকলে এইগুলো নিয়ে এসেছি কুমোরটুলি থেকে, গেটটা সাজানোর জন্য ফুলগুলো নিয়ে এসেছি, যাতে গেটটা সাজালে দেখতে খুব এন্ট্রান্সটা খুব ভালো এবং সুন্দর হয়। তো সেক্ষেত্রে সকালে অনেকে এসছে, অনেকে একটু পরে এসছে। তো আমি এগুলো মোটামুটি যেটুকু পেরেছি সাজানোর চেষ্টা করেছি। জানিও কমেন্ট করে যদি ভালো লেগে থাকে। তো এবারে আমাদের ভিতরে যে গণেশ ঠাকুর যেখানে আমরা বসেছি, সামনে আমি বড় লাড্ডু দিই, প্রতিবারই আনি। তো এটা দু কেজি একটা লাড্ডু আছে এবং সামনে দুটো মোদক আছে, এবং এই লাড্ডুটা যেটা গণেশের সবসময় অল টাইম ফেভারিট, তো সেটা দেওয়া হয়েছে গণেশের সামনে। তো গণেশের সামনে যেখানে বসেছে সেখানে আমরা ডেকোরেশন কিছুটা করে নিচ্ছি, কিছুটা করেছি। দেখো বন্ধুরা কেমন লাগছে জানিও। সামনে যেহেতু পুজো হবে এবং পুজোর সাথে এবার আমরা হোম যজ্ঞটা করব, তার জন্য প্রিপারেশন চলছে। এখানে সুমন, সায়ক এবং যারা যারা আছে তিন করি প্রত্যেকে আমরা এটা গোছাচ্ছি। তো ফাইনাল জিনিসটা তোমায় দেখাচ্ছি, মানে গণেশ ঠাকুর যেখানে বসেছি সেখানে এই যে সাজানো হচ্ছে তার প্রিপারেশান তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখে জানাও কেমন হয়েছে। এই হচ্ছে আমাদের সিদ্ধিদাতা গণেশ, এই বছরের অর্থাৎ দু হাজার চব্বিশ সালে আমাদের অফিসের গণেশ পুজো, গণেশ মূর্তি। তো ঠাকুরমশাই রীতিমতো কথা বলতে বলতে চলে এসেছেন, উনি এসেছেন বাঁশদ্রোণী থেকে। তো যাই হোক, খুব ভালো লাগলো, উনি টাইমে চলে এসেছেন, বাট একটু লেট হয়েছে। তো এখানে শুভজিৎ, সুমিত ওরা সবাই বেলপাতা ছাড়াচ্ছে। বেলপাতা ছাড়াতে কারণ পুজোর জন্য লাগবে, নাহলে হবে না, সেই জন্য সুমিত খুব আনন্দিত এবং বসে পড়েছে, বসেই ও বেলপাতা ছাড়াচ্ছে। একশো আটটা বেলপাতা লাগবে। তো তিন করি শুভজিতের টাকে হাত দিচ্ছে। যাই হোক, শুভজিৎও বোঝাচ্ছে, তিন করি এখানে পেছনে লাগছে, সায়ক দাঁড়িয়ে আছে। মানে যাই হোক, ও গোছগাছ করলো কিছুক্ষণ আগেই। তো আমরা এখন পুজোর জন্য রেডি হব। ঠাকুরমশাই এবার সমস্ত কিছু যা যা লাগবে, ফুল, বেলপাতা, দুব্য, যা যা লাগবে, যা যা লাগে সবাই জানো, তাও এগুলো নিয়ে রাখলো। সামনে সুমন এবং রাজ দাঁড়িয়ে আছে। তো যাই হোক, পুজো শুরু হতে চলেছে, এবার দেখি কেমন হয়।
নমো সর্বতীর্থবান ভারী সর্বদেব ঘটম দীক্ষাং ঘটম বলিয়াছে ওই শোভা হে গন্ধবলী ঘটায় নমঃ। নমো বিবস্বতে বমন ভাস্বতে বিশ্বতে যতে জগৎ সবিত্রে কর্মদায়নে সূচয় সবিত্রে এহি সূর্য সহস্রাংশতে যাতে জগৎপতে অনুকম্পায় মান ভক্তা গিয়ার্গম দিবাকরম এসর্গম ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ওম জবা আদিত্যাদি নবগ্রভয় নমঃ। ওম ইদং সূর্যবা আদিত্যাদি নবগ্রভয় নমঃ। আদিত্যাদি আত্মজন আদিত্যাদি আদি নবগ্রভয় নমঃ। ওম জবা ওম শিবায় পঞ্চায় কানত্ত দৈবতমুচিতম সদা সম্ভব ব্রাহ্মণায় নমঃ। ওম শ্রী কালী কালিকায় নমঃ। ওম এত গন্ধ নকুলেশ্বর শিবায় ভৈরবায় নমঃ। নকুলেশ্বর শিবায় ভৈরবায় নমঃ। ওম শ্রী স্বাহা। ওম বিল্লপত্রায় শ্রী গণেশায় স্বাহা। ওম ইদং বিল্লপত্রং বিঘ্ননাশায় গাঙ্গণপত্যাদি গণেশায় স্বাহা। ওম ইদং বিল্লপত্রং গণেশায় স্বাহা। ওম গণভূ স্বাহা। ওম কৌমারী সুন্দরায় স্বাহা। ওম নকুলেশ্বর শিবায় ভৈরবায় স্বাহা। ওম নকুলেশ্বর শিবায় ভৈরবায় স্বাহা। ওম নকুলেশ্বর শিবায় ভৈরবায় স্বাহা। ওম নকুলেশ্বর শিবায়।
দুপুরে খাওয়া যায় প্রসাদ আমাদের খিচুড়ি, আলুর দম, বেগুনি, পাঁপড় আর চাটনি,
এতক্ষণে অর্ধেক খিচুড়ি মেরে এতক্ষণে ভিডিও করছে।
সব খাবার করে তো আবার দুবার বসছে, সেকেন্ড টাইম।
হ্যাঁ, আমার ট্যাঙ্কি দেখে তাই মনে হচ্ছে তো।
এই যে এখন এসকেলেটারে উঠছে। আমরা গণেশ পুজোর দিন স্টার মলে ইভিনিংয়ে চলে এসেছি। সোনাই সামনে আর যিনি এই যে সামনে তাকাও, ওরে বাবা একা একা পার হচ্ছে যিনি। তো সোনাই যাচ্ছে, আমরা স্টার মলে এসেছি মিম মমির সাথে দেখা করতে। যিনি যাচ্ছে, যিনি কোথায়? ওই বাবা, ওই বাবা, যিনি যাচ্ছে। সোনাই এখন হাঁটছে, যায় না কোন কোন স্টোরে বুঝতে পারছে না যিনি। সোনাই এখন যাচ্ছে কিছু কেনাকাটা করতে। এই যে সোনাই যাচ্ছে। তাহলে মোটের উপর গণেশ পুজো খুব ভালো কাটলো। সবাই সুস্থ থাকুক, সুখ সমৃদ্ধি আনুক সবার জীবনে, এটাই চাই। তো গণপতি বাপ্পা সবাইকে ভালো রাখুক। আগামী বছর আবার দেখা হবে সামনে দুর্গাপুজো, তার প্রিপারেশান নিয়ে আমরা। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে এটাই বলবো। আর যারা যারা ভিডিওটা দেখলে যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe করো, পাশে থাকো। এইভাবে যেন আরও নতুন নতুন ব্লগ তোমাদের কাছে নিয়ে আসতে পারি। Tata, bye bye.